ভারতের যে কয়টি সিদ্ধ পীঠস্থান রয়েছে তাদের মধ্যে বীরভূম জেলার চণ্ডীপুর গ্রামের তারাপীঠ উল্লেখযোগ্য। এই পুণ্যস্থানের মাহাত্ম্যের অন্ত নেই এবং কত যুগ ধরে যে এই পুণ্যভূমি তারামায়ের লীলাভূমি সাধকজনের সিদ্ধিলাভের ধ্যানস্থান তার হিসেব নেই। আজ এই ভিডিওটিতে আমরা তারামায়ের কিছু অলৌকিক ঘটনা উপস্থাপন করব, যার প্রতিটি পল অনুপলে খুঁজে পাওয়া যাবে মায়ের পরম মাহাত্ম্যের কথা। আসুন তবে আর কথায় ভিডিওটি ভারী করব না, তুলে ধরব সেই অলৌকিক ঘটনাগুলো। ইতিহাসের আলো ছায়ায় দেখতে পাওয়া যায় জয়দত্ত বণিকের কথা। জানা যায় তিনি তারাপীঠে সাধনা করতে আসেননি, তারামা তাকে টেনে এনেছিলেন। জনকথা, একদিন ভাসতে ভাসতে তারাপীঠের পাশ দিয়ে বহমান দ্বারকা নদীর তীরে জয়দত্ত নৌকা বাঁধলেন। মাঝিরা রান্নাবান্না করতে লাগলো। তারা একটি বড় গোছের শোল মাছ ধরেছে। কাটা মাছ জলে ধুয়ে পরিষ্কার করতে গেলেই ঘটল অলৌকিক ঘটনা। কাটা মাছ জোড়া লেগে বেঁচে উঠল। জলের কি মাহাত্ম্য! এরপর থেকে তারাপীঠের ওই কুণ্ডটির নাম বদলে হলো জিয়ত কুণ্ড বা জীবিত কুণ্ড। এরপর আসি বণিক জয়দত্তর সেই অলৌকিক ঘটনার কথায়। জয়দত্ত নৌকায় বসে তার পুত্রের সঙ্গে ব্যবসা সংক্রান্ত কথাবার্তা করছেন। রাত তখন অনেক দূর গড়িয়ে গেছে। প্রদীপের আলো মিটিমিটি জ্বলছে, গা ছমছম করা চারপাশ। জয়দত্তর মন ভয়ে ভয়ে কাঁপছে, তবু রক্ষে লোকবল রয়েছে তার, তাই ভয়ের মধ্যেও সাহসের মন্ত্র জাগছে। হঠাৎ নিকটস্থ মহাশ্মশান থেকে এক কৃষ্ণাঙ্গী কুমারী কন্যা বেরিয়ে এলো। কন্যাটি অত্যন্ত প্রভাময়ী, উজ্জ্বল নয়না। কেই মেয়ে, দেবী না মানবী, নাকি হতভাগী উন্মাদিনী? কন্যা দূর থেকে জয়দত্তকে প্রশ্ন করল, বণিক, তোমার নৌকায় কি আছে? জয়দত্ত সেই প্রশ্নে কর্ণপাত না করে পুনরায় পুত্রের সঙ্গে হিসেব নিকেশে মনঃসংযোগ করতে লাগলো। আবার কুমারী কণ্ঠে প্রশ্ন, বণিক, তোমার নৌকায় কি আছে? জয়দত্ত একটু বিরক্ত হয়ে উত্তর করল, ছাই আছে, ছাই। অন্ধকার চারপাশে ডাকিনী, যোগিনী, ভূতপ্রেত থাকতে পারে, এই আশঙ্কায় ভয়ে রাগে জয়দত্তর কণ্ঠস্বর উত্তর তখন অন্ধকারেই মিলিয়ে গেছে।
রাত ভোর হলে নিজের অবস্থা দেখে আকুল কান্নায় ভেঙে পড়েন জয়দত্ত। কুহকিনীর কুহকে তার নৌকাগুলির সমস্ত দ্রব্য সম্ভার রাতারাতি ভস্মে পরিণত হয়েছে। মায়াবিনীর কবলে পড়েছেন বণিক জয়দত্ত। রক্ষা নেই আর, হায় হায়, কি দৈব দুর্বিপাক, কেন ছাই আছে এ কথা বলতে গিয়েছিলেন তিনি। সূর্য প্রখর হলে ঘটল আর এক বিপদ। হঠাৎ ওলা ওঠায় বণিকের পুত্রের মৃত্যু হয়। শোকাভিভূত জয়দত্ত শোকে উন্মাদ হয়ে গেলেন। আত্মঘাতী হব, এ প্রাণ আর রাখব না বলে আত্মহননে উদ্যত হলেন। মাঝি মল্লা ও অনুচররা তাকে নিরস্ত করল। কুণ্ডের জলে মৃত শোল মাছ বেঁচে উঠেছিল দেখে এই কুণ্ডের জলের উপর তাদের বিশ্বাস বেড়ে গিয়েছিল। তারা মনিবকে জানালো তাদের দৃঢ় বিশ্বাস যে কুণ্ডের পুত সলিলে বণিক পুত্রের মৃতদেহ নিমজ্জিত করলে তা পুনর্জীবিত হবে। জয়দত্ত তাদের কথা মেনে নিলেন। দেখা যাক কি হয়। আশ্চর্য, কুণ্ডের জলে গা ছোঁয়াতে না ছোঁয়াতেই মৃত বণিক পুত্র প্রাণ ফিরে পেল। পুত্রের পুনর্জীবন প্রাপ্তিতে পুলকিত ও আশ্চর্যান্বিত হয়ে জয়দত্ত শান্তির সম্বন্ধে জানতে আগ্রহী হলেন। গভীর রাতে নিদ্রামগ্ন বণিককে তারামা কুমারী কন্যার রূপ ধরে স্বপ্নে দেখা দিলেন ও ওই স্থানের মাহাত্ম্যের কথা বললেন। পরদিন সকাল হতেই জয়দত্ত লোকজন সংগ্রহ করে বন জঙ্গল পরিষ্কার করতে আরম্ভ করলেন। অতি প্রাচীন এক বিরাট শ্বেত শিমুল বৃক্ষের তলায় পূর্ববর্ণিত দেবীর শিলাময়ী মূর্তি, শ্রীচরণ দুটির ছাপ সমন্বিত শিলা ও অনাদিলিঙ্গ চন্দ্রচূড় শিবলিঙ্গ আবিষ্কার হল। তখন প্রভূত অর্থ ব্যয়ে মাঝারি ধরনের একটি মন্দির নির্মাণ করলেন ও শিলাময়ী দেবী মূর্তি প্রতিষ্ঠা করে দেবী পূজার ব্যবস্থা করে দিলেন। এরূপ কিংবদন্তি যে তারা মায়ের আশীর্বাদে জয়দত্ত ছাই হয়ে যাওয়া নৌকোর দ্রব্য সম্ভার আবার পূর্বাবস্থায় প্রাপ্ত হয়েছিল। যদিও ইতিহাসের পাতায় সন্ধান করলে জানতে পাওয়া যায় যে জয়দত্তর কৃত মহাশ্মশান তারামায়ের সেই মন্দির কালের গহ্বরে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল।